আজ আমি তোমাদের বিজ্ঞান বইয়ের 35 পৃষ্ঠা, অধ্যায় 3 এর 35 পৃষ্ঠা দেখো, চলো পারি কিনা দেখি, এগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ অধ্যায়ের শেষে যে অনুশীলন আছে এটা নিয়ে আলোচনা করব। এখানে 1 নাম্বার কি আছে? উপরের ছবি, এই ছবিগুলো পর্যবেক্ষণ করে নিচের ছকে পুষ্টি উপাদানের নাম লিখি। এই ছবিগুলো দেখব, এটা পর্যবেক্ষণ করব, এই ছকটা আমাদের পূরণ করতে হবে। এখানে কি লেখা আছে দেখো, খাদ্যের নাম পুষ্টি উপাদান, খাদ্যের নাম পুষ্টি উপাদান। খাদ্যের নাম কি আছে? রুটি, মাছ, তেল, আম। এই রুটি কোন পুষ্টি উপাদানের, এই খাদ্যটা কোন পুষ্টি উপাদানের অন্তর্ভুক্ত? যেমন এই ছবির মধ্যে দেখো, তোমাদের বইয়ের মধ্যে দেখো তো রুটি কোন কোন জায়গায় আছে?
উপরে এক নম্বরে।
এখানে কোথায় আছে? এই এখানে রুটি। এখানে রুটি ছাড়াও আর কি কি আছে বলো?
ভাত আছে, আলু আছে, মিষ্টি আলু আছে।
এগুলো খেলে আমরা আমাদের শরীরে কি হয়? শক্তি পাই। কোন উপাদানের অন্তর্ভুক্ত? শর্করা। পুষ্টি উপাদানের নাম কি? শর্করা। রুটি কোন পুষ্টি উপাদানের অন্তর্ভুক্ত? শর্করা। তাহলে আমরা কি লিখবো এখানে? শর্করা। এরপর দেখো মাছ, মাছ কোথায় আছে ছবিতে দেখাও। এই যে ছবি মাছ, তাই না? মাছ, মাছ কোন পুষ্টি উপাদানের অন্তর্ভুক্ত? মাছ খেলে আমাদের কি হয়? শরীরে ক্ষয়পূরণ হয়, শরীর বৃদ্ধি হয়, আমরা বড় হয় না মাছ। তাহলে মাছ, এই মাছে কোন পুষ্টি আছে? আমিষ। আমিষ আর কি আছে? কোথা থেকে পাই? মাংস থেকে পাই না? হ্যাঁ, আর কি? ডাল, আমিষ, উদ্ভিদ আমিষ, ডাল, তাহলে শিমের বিচি, তাই না? আচ্ছা, মাছ তাহলে কোন পুষ্টি উপাদান অন্তর্ভুক্ত? আমিষ। লেখো আমিষ, আমিষ, আমিষ। আচ্ছা, এরপর দেখো কি লেখা আছে? তেল। তেল ছবিতে দেখো, তেল কোথায় আছে?
তৃতীয় নম্বরে।
এই যে এখানে আর কি কি আছে? দুধ আছে, বাদাম আছে, পনির আছে। যাই হোক, এগুলো আমরা কেন খাই? এগুলো আমাদের শক্তি যোগায় এবং সাথে সাথে আমাদের কি হয়? সৌন্দর্য বৃদ্ধি করে। কি করে? সৌন্দর্য বৃদ্ধি করে। তাহলে এগুলো তেল, আমরা তাহলে কোন পুষ্টি উপাদানের অন্তর্ভুক্ত? তেল বা চর্বি, তেল বা অন্তর্ভুক্ত। এরপর দেখো আম, কি আছে? আম। আম ছবিতে দেখো কোথায় আছে? এই যে আম। আম কি একটা ফল না? হ্যাঁ, ফল। আর কি কি ফল আছে যা আমরা খাই? আম, জাম, কাঁঠাল, লিচু, এগুলো এই ফলগুলো থেকে আমরা কোন পুষ্টি উপাদান পাই? এগুলো থেকে কি আমরা ভিটামিন পাই না? তাহলে এগুলো কোন পুষ্টি উপাদান অন্তর্ভুক্ত? ভিটামিন ও খনিজ লবণ। খনিজ লবণ পাই, লেখো ভিটামিন ও খনিজ লবণ, এই উপাদান পাই, পুষ্টি উপাদান ভিটামিন। তাহলে সবাই বুঝতে পেরেছ? আচ্ছা, ধন্যবাদ সবাইকে। দেখো 35 পৃষ্ঠার চলো পারি কিনা দেখি 2 নাম্বার নিয়ে আমরা আলোচনা করব। দেখো ছবি পর্যবেক্ষণ করে একটি সুষম খাদ্যের তালিকা তৈরি করি। কোন ছবি? এই যে এই ছবি, বইয়ের ছবি। এই ছবি থেকে আমরা 1 নাম্বার ছক পূরণ করছি, তাই না? এখন করব 2 নাম্বার ছক পূরণ করব। এখন এখানে কি লেখা আছে? উপরে ছবি পর্যবেক্ষণ করে একটি সুষম খাদ্যের তালিকা তৈরি করি। সুষম খাদ্যের তালিকা, সুষম খাদ্যের তালিকা। এখন সুষম খাদ্য কি? প্রতিদিন আমরা খাবার খাই না? আর প্রতিদিনের খাদ্য তালিকায় আমাদের এই যে খাদ্যের যে পুষ্টি উপাদান পড়ছি না, কি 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 পুষ্টি? শর্করা, আমিষ, তেল বা চর্বি, ভিটামিন ও খনিজ লবণ, এবং আর একটা কি সরাসরি পুষ্টি উপাদান না হলেও এই পুষ্টি উপাদান শোষণে সহায়তা করে, সেটা হচ্ছে কি পানি। সেটা কি? এগুলো পরিমিত পরিমাণে থাকতে হবে। সব তালিকার মধ্যে সবগুলো উপাদানই একটু অল্প করে হলেও থাকতে হবে, নির্দিষ্ট পরিমাণে থাকতে হবে। এটা হলো সুষম খাদ্য। এটা কি খাদ্য? জোরে বলো। আমরা আলোচনা করছি। এখন এই সুষম খাদ্য তালিকা তৈরি করব। শর্করা, কি কি শর্করা আমাদের এই সুষম খাদ্য তালিকা থাকতে পারে? শর্করা কি কি আছে? ভাত, লেখো ভাত, তারপর কি রুটি। আচ্ছা, তাহলে আমরা কি খাই শর্করার মধ্যে? আর এই খাদ্য তালিকা নির্বাচন করতে হবে আমাদের পুষ্টিকর খাবারের মধ্যে এগুলা স্বাস্থ্যকর যেগুলা সেগুলা শর্করা। আবার যদি তুমি বলো স্যার তাহলে আমি ই খাই, বার্গার খাই, বার্গার খেলে এটা স্বাস্থ্যকর হবে? ওটা জাঙ্ক ফুড, ওটা আমাদের ক্ষতি হবে। তাহলে আমাদের কি করতে হবে? নিরাপদ এবং স্বাস্থ্যকর খাবারগুলো আমাদের তালিকায় থাকতে হবে, এই তালিকা, ঠিক আছে? এগুলো লিখলাম, আরো থাকতে পারে, আরো লিখবে তোমরা। এখন লেখো, তারপরে পুষ্টি উপাদান আর কি আছে? আমিষ। তারপর কি? আমিষ। আমিষ আমরা দুই জায়গা থেকে পাই, আমরা পড়েছি না, প্রাণী থেকেও আমিষ পাই, উদ্ভিদ থেকেও আমিষ পাই। তাহলে আমিষের মধ্যে আমরা কি কি আছে? এই যে ছবির মধ্যেও আছে, দেখো ছবির মধ্যে আমাদের একটা দেওয়া আছে, দেখো কি মাছ আছে না? আচ্ছা, প্রাণীজ আমিষের মধ্যে কি কি আছে? মাছ লেখো 1 নম্বর মাছ। তারপরে কি উদ্ভিদ থেকে আমরা কি কি আমিষ পাই? যেমন আমরা প্রতিদিন অনেক সময় কি ডাল খাই না, ডাল, ডাল বিচি আছে যেগুলো আমাদের যেগুলো খেলে আমরা কি পাই? আমিষ পাই। সেটা হচ্ছে তেল বা চর্বি, তেল বা চর্বি, তেল বা চর্বি। এই তেল বা চর্বি আমরা কোথায় কোথায় পাই? উদ্ভিদ থেকেও পাই, প্রাণী থেকেও পাই। উদ্ভিদ থেকেও পাই, প্রাণী থেকেও পাই। যেমন দুধ, দেখো দুধ, আর কি উদ্ভিদ থেকে কি কি পাই? তিল, যেমন তিল থেকে পাই তিল, তিসি, এরকম অনেক কিছু আছে, তাই না? এগুলো থেকে আমরা কি পাই? তেল বা চর্বি পাই। পরে আমরা লিখবো কি? ভিটামিন, খনিজ লবণ। ভিটামিন ও খনিজ লবণ আমরা কোন কোন খাবার থেকে পাই? ফল এবং শাকসবজি থেকে। ফল এবং শাকসবজি থেকে। তাহলে আমরা কি কি ফল থেকে পাই ভিটামিন খনিজ লবণ? বইয়ের মধ্যে কি আছে এখানে দেখো, আম আছে না? একটা আম আছে। এরকম আরো কি কি ফল আছে? আম, তারপরে কি জাম, বেল ইত্যাদি, মানে আরো আছে।
জাম।
এই কয়টা লিখলাম, দেখো আরো আছে। এখন এগুলো গেল কি আমরা ফল থেকে পাই, কি থেকে পাই? আর শাক সবজি থেকেও তো ভিটামিন খনিজ লবণ পাই। লেখো শাক সবজির মধ্যে কি কি আছে বলো? লাল শাক, লাল শাক ইত্যাদি থেকে আমরা কি পাই? ভিটামিন খনিজ লবণ পাই। এখন এই যে ভিটামিন খনিজ লবণের মধ্যে ফলও আছে, শাকসবজিও আছে, এগুলো থেকে আমরা ভিটামিন খনিজ লবণ পাই। এরপর আছে কি? পানি। সুষম খাদ্য তালিকায় পানিও থাকতে হবে। পানি সরাসরি পুষ্টি উপাদান না হলেও এই পানির সাহায্যে এই পুষ্টি উপাদানগুলো কি শোষিত হয়। পানি আমাদের কি খাবারকে হজমে সাহায্য করে, পরিপাকে সাহায্য করে, তাই না? তাহলে পানি ছাড়া কি আমাদের চলবে? চলবে না। সুষম খাদ্য তালিকায় পানিও থাকতে হবে। তাহলে এই সুষম খাদ্যের যে তালিকা করলাম, এর বাইরে আরো থাকতে হবে, থাকতে পারে। তাহলে আমাদের কি করতে হবে? একটা জিনিস খেয়াল করো, এই একদিন কি আমরা এই সবগুলা খাবো? এখান থেকে যে কোনো একটা একটাও খাইতে পারো, দুইটাও খাইতে পারো।
জি।
যেমন ভাত, মাছ খাইলে, এখান থেকে দুধ খাইলে, কিন্তু এখানে ফল আর শাকসবজি কিছুই খাইলে না, আর পানি খেলে, তাহলে কি সুষম খাদ্য হবে?
প্রতিদিনই সবগুলা থেকে আইটেম থেকে একটা করে খাইতে হবে, পরিষ্কার কথা, বুঝতে পারছেন এখন সবাই? তাহলে আমাদের সবগুলো উপাদান আমরা গ্রহণ করি না, গ্রহণ করলে এটা হবে সুষম খাদ্য। এই তালিকা হতে আমাদের খাদ্যগুলা গ্রহণ করতে হবে, তাহলে আমরা কি কি থাকবো? সুস্থ থাকবো। কি থাকবো? সুস্থ, সবল, নিরোগ। তাহলে এখন বুঝতে পারছেন সুষম খাদ্য? আচ্ছা, ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তী ক্লাস। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।